নমস্কার, আমি অমিত চক্রবর্তী। আমাদের রাজ্যে সাম্প্রতিককালে হঠাৎই করে বাঘ এবং হাতি নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে। এমনিতেই উত্তরবঙ্গের সঙ্গে আমাদের রাঢ়বঙ্গে অর্থাৎ বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম লাগোয়া এলাকা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই সমস্ত এলাকায় হাতির একটা সমস্যা রয়েছেই। গ্রামে ঢুকে পড়া, ফসল খেয়ে ফেলা, ফসল নষ্ট করা, বাড়িঘর ভাঙা, এমনকি মানে তাদের সামনাসামনি হলে মানুষকে মেরে ফেলা পায়ের চাপে, এই সব ঘটনা হাতির ক্ষেত্রে ঘটে, এখনও ঘটে চলেছে, জানিয়ে খুব চিন্তায় রাজ্য সরকার। অন্যদিকে বাঘ, এতদিন আমরা জানতাম এ রাজ্যে মূলত sundarban এলাকায় বেশ কিছু পকেট থেকে, জঙ্গল থেকে বাঘ বেরিয়ে আসে, গ্রামে ঢুকে পড়ে, তারপর সেই বাঘ তাড়ানোর চেষ্টা হয়, অথবা কখনো বাঘ টোপ খেয়ে খাঁচায় পড়ে। কিন্তু গত কিছুদিন ধরে ঝাড়গ্রামের পুরুলিয়ায় যে বক্সা থেকে আসা বাঘের উপদ্রব, সেটা একটা নতুন একটা সমস্যা তৈরি করেছিল। সেটা থামতে থামতেই আবার শুরু হয়েছে sundarban এর থেকে বাঘ বেরিয়ে আসা, এবং মূলত কুলতলির দিকটাতে আবার বাঘ বেরিয়ে আসছে। সর্বশেষ যে ঘটনা, গতকাল সন্ধ্যাবেলায় কুলতলির যে মৈপীঠ গ্রাম, সেখানে নদীর ধারেই একদম টাটকা বাঘের পায়ের ছাপ দেখা যায়। সেটা দেখার পরেই খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তর এসে মানে বাঘ ঢুকেছে বুঝতে পারে জাল দেওয়ার চেষ্টা করে। আজ সকালবেলায় দেখা যায় সর্ষে ক্ষেতের মধ্যে সে বাঘ ঘাপটি মেরেছিল। বন দপ্তরের কর্মীরা সে বাঘের পিছন পিছন তাড়া করছেন এবং আলটিমেটলি বাঘ ধরার পড়া দূরের কথা, এক চাষিকে বাঁচাতে গিয়ে বনকর্মীরা যখন তাকে ঘেরার চেষ্টা করছেন, তখন সে বাঘ উল্টে বনকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে। একজন বনকর্মী গুরুতর জখম হয়েছেন, তাকে বর্তমানে এসএসকেএম হাসপাতালে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। এবং এখন যা খবর, শেষ খবর অনুযায়ী যে নদীর কাছাকাছি একটা জায়গায় একটা সর্ষে ক্ষেতের মধ্যে সে বাঘ এখন নাকি ঘাপটি মেরে বসে রয়েছে। সেই গোটা ক্ষেত এলাকা ঘিরে দেওয়া হচ্ছে জাল দিয়ে, একই সঙ্গে কেনেস্তারা পেটানো হচ্ছে।
রাতের দিকে এখন যেহেতু মানে বাঘ যদি বেরিয়ে যায় সেটা দেখার জন্য মশালও ইয়ে করা হচ্ছে, মশাল জ্বালানো হচ্ছে। সব মিলিয়ে আবার একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে কুলতলির এলাকায়। সুন্দরবনের ক্ষেত্রে দুটো দিক দিয়ে হামেশাই বাঘ বেরিয়ে আসে, অর্থাৎ গ্রামে ঢুকে যায়। একটা হচ্ছে গোসাবার জঙ্গলের দিক থেকে। গোসাবার গ্রামগুলিতে অবশ্য বা মানে এত গভীর জঙ্গলের কাছাকাছি গ্রাম, বা উল্টো দিক থেকে বলা যায় যে গভীর জঙ্গলের মধ্যেই বসতি তৈরি হয়েছে, যে বাঘ ঢুকেই টুক করে ঢোকে, আবার টুক করে বেরিয়ে যায়। মানে খুব মানে গ্রাম এবং জঙ্গল খুব কাছাকাছি হওয়ায় সেখানে কিন্তু খুব বেশি বাঘ ঢুকে আটকে থাকে না। যেটা সমস্যা হচ্ছে কুলতলির ক্ষেত্রে। কুলতলির ক্ষেত্রে বেশ কিছু গ্রাম আছে যে গ্রামগুলোতে বাঘ ঢুকলে বাঘের বেরিয়ে যাওয়ার চান্স খুব কম, সে মূলত আরও ভিতর দিকে ঢুকে আসে এবং দীর্ঘদিন স্টে করে। এটা আমার নিজের অভিজ্ঞতা, একাধিকবার বাঘের সামনাসামনি দেখার অভিজ্ঞতা থেকে মানে আমি তখন এমন একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কোন গ্রামে বাঘ ঢুকেছে কুলতলির, এটা শুনলে বলতে পারবে যে কোন জঙ্গল থেকে বাঘ ঢুকেছে এবং বেরিয়ে যাবে কতক্ষণে, বা বেরোতে পারবে কি না বা না পারবে না। এটা মানে ভৌগোলিক অবস্থানের জন্য কুলতলিতে গ্রামে বাঘ ঢুকলে যেটা সমস্যা মানুষের, সে বাঘ আবার রাস্তা চিনে বেরোতে সময় লাগে, যার ফলে ভুগতে হয় গ্রামবাসীদের। এই গতকালের ক্ষেত্রে যেটা হয়েছে, যেটা এই এই ক্ষেত্রেও একটা মানে ব্যতিক্রমী ঘটনা, যে বাঘ ঢুকেছিল ঠিকই, কিন্তু বাঘ ঢুকে কী হয়, চোর পুলিশ খেলার মতো চলে, কোনো কলা বাগানে, কোনো সর্ষে খেতে, কোনো ধান ক্ষেতের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে, কিন্তু একেবারে আক্রমণ করে দেওয়া সেটা কিন্তু জেনারেলি হয় না। এক্ষেত্রে বাঘ ঢুকেছে এবং তাকে যখন মানে ঘিরতে গেছে বনকর্মীরা, তখন আক্রমণ করেছে। এটা খুব মানে খুব গুরুতর একটা সমস্যার জায়গা। আর একটা সমস্যা যেটা হয় যে এই সব গ্রামগুলোতে, কেননা এখানকার মানুষ তো সত্যিই বাঘের সঙ্গেই ঘর করে, ফলে এদের সাহসও যথেষ্ট। মানে বনকর্মীর সঙ্গেই যদি গ্রামবাসীরা না যান তাহলে কিন্তু সে বাঘকে কিন্তু আটকানো বা বাঘকে জালে তোলা সম্ভব নয়। আজকেও ওই দুখানা ফাঁদ পাতা হয়েছে, খাঁচা বসানো হয়েছে, এখনও পর্যন্ত যা খবর তাতে বাঘ কিন্তু সে খাঁচার কাছাকাছি আসেনি, অথচ যে জায়গাটা রয়েছে সেটা খুব একটা ক্লোজ একটা প্রক্সিমিটির মধ্যেই রয়েছে। এখন প্রশ্ন যে বারে বারে যে বাঘ সুন্দরবনের ক্ষেত্রে যদি বলতে হয় যে কেন এই বাঘ বাঘ বারে বারে ঢুকে পড়ছে, আর কুলতলির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ঢুকে মুরগি বা গরু মেরে দিয়ে আবার চলে যায়। আর মানে ওই ইয়ের ক্ষেত্রে গোসাবার ক্ষেত্রেও একই রকম সমস্যা রয়েছে, কিন্তু যেটা সবচেয়ে সমস্যার জায়গা যে পর্যাপ্ত হরিণ রয়েছে, হরিণের অভাব নেই, তারপরেও কিন্তু গ্রামে বাঘ ঢুকে পড়ছে এবং বাঘ আর মানুষের মধ্যে একটা কনফ্লিক্ট হচ্ছে। আজকে যদি মানে যেটুকু আমরা ছবি পেয়েছি, যেটুকু দেখা যাচ্ছে ভিডিও যদি দেখেন, দেখবেন যে বনকর্মীদের সঙ্গেই কিন্তু রীতিমতো গ্রামবাসীরা কিন্তু হাতে নানান রকমের জিনিসপত্র নিয়ে কিন্তু মোটামুটি বাঘের পিছন পিছন দৌড়চ্ছে বাঘ ধরার জন্য। এইবারে বাঘেরও যেমন প্রাণের ভয় আছে, সে প্রাণের ভয়ে কামড়ায়, আবার মানুষ যেমন একদিকে তাকে আটকানোর জন্য দৌড়চ্ছে, তেমন যদি সেই বাঘ সামনাসামনি চলে আসে তাহলে কি মানুষ ছেড়ে দেবে? নিশ্চয়ই ছাড়বে না। কারণ আমার এরকম অভিজ্ঞতা আছে যে বাঘ গ্রামে ঢুকেছে, ধরা পড়েছে, ধরা পড়ার আগ মুহূর্তে কী হয়েছে কেউ জানে না, কিন্তু যখন সে মানে বাঘটাকে ঘুম পাড়ানি ওষুধ ছোড়া হয়েছিল, পরবর্তীতে ঘুম পা ঘুম মানে ঘুমিয়ে পড়ে, তাকে রেস্কিউ করে নিয়ে যাওয়া হয়, কদিন পরেই সে মারা যায়। ময়নাতদন্তে জানা যায় যে তার ইন্টারনাল হ্যামারেজ হয়েছে। কেউ ওই গ্রামে যখন সে চরকি খেয়ে ঘুরছিল তখন কেউ একটা বাঁকের যে লাঠিগুলো হয়, বাঁক নিয়ে, সে বাঁকের লাঠি কেউ তাকে আঘাত করে এবং তার কপালে এরকম লাগে। ওই মুহূর্তে হয়তো সেটা বোঝা যায়নি, তখন মনে হয়েছিল যে ঘুমের ওষুধ ছোড়া হয়েছিল, সে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু পরবর্তীতে জানা যায় যে ওই হ্যামারেজ থেকে মারা গেছে। ফলে এই যে মানে মানুষের সঙ্গে এই যে কনফ্লিক্টটা, এইটা কিন্তু বন্ধ হচ্ছে না, যেটা কিন্তু শুধু এ রাজ্য বা এ দেশ নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও এটা একটা ভয়ঙ্কর একটা চিন্তার জায়গা তৈরি হয়ে গেছে পরিবেশবিদদের মধ্যে। আগামী দিনে বাঘ নিয়ে আরও কথা বলবো। আজ এই পর্যন্তই, নমস্কার।